আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ইউটিউব দর্শকবৃন্দ, আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি আরেকটি ডুমুর গাছ। ওই ডুমুর গাছটি দেখুন আমার সামনে। আমি আস্তে আস্তে ডুমুর গাছের সামনে যাচ্ছি। অনেক ডুমুর ধরেছে গাছে, অনেক ডুমুর ধরেছে। তবে ওই ডুমুরের বৈশিষ্ট্য হচ্ছে ওইটি গাছের উপরে ধরে, উপরের শাখায় ধরে। ওই দেখুন প্রচুর ডুমুর ধরেছে। গাছ মধ্যম আকৃতির। ওই দেখুন প্রচুর ডুমুর ধরেছে। ওইটি লটকনের মতো গাছে গোড়ায় ধরে না, ওইটি ধরে গাছের উপরের শাখায়, যেখান থেকে পাতা বাহির হয় ওই জায়গা থেকে এই ডুমুর ধরে। ওই দেখুন ডুমুর ধরেছে, আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। প্রচুর ডুমুর, পেকে গেলে লাল হয়ে ঝরে পড়ে।
বন্ধুরা, ওই ডুমুর একটি দুর্লভ প্রজাতির ডুমুর। আমি নিজে টেস্ট করে দেখেছি, ওইটি খাওয়ার উপযোগী। জানুয়ারি মাসে এই উদ্ভিদ নতুন পাতা গজানোর সাথে সাথেই এই ফল ধরে। পেকে গেলে এই ডুমুর বিশেষ করে পাখিদের একটি প্রিয় খাবার। বন্ধুরা, আমার ভিডিওটি আপনারা দেখলেন, এর স্থানীয় নাম কারো জানা থাকলে আমাকে কমেন্টে জানিয়ে আমাকে উপকৃত করবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করুন। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।